বিয়ের ভূত ছাড়া দিই আমি।
আমি আর বিয়ে করবো না।
বিয়ের ভূতটা আমি ছাড়া দিই।
শুনি শুনি।
বিয়ের ভূতটা আমি ছাড়া দিই।
ছাড়া দাও, ছাড়া দাও।
কোথায় ভূত চাপছে দেখি।
বিয়ে।
তোর কোন ভূতে ধরছে তোর? কোন ভূতে ধরছে তোর বিয়া? তোর একদম পাকা চুল সাদা করে দেবো জনতা না তোর ভূতে থাকা।
দাও, আইছো কোথায়? আমার শান্তিতে থাকতে দেয় না, শান্তিতে থাকতে দেয় না।
পিসি গো, পিসি গো, আমার পিসির সাথে দরকার আছে।
কে রে? কি কি পিসি, কোথা থেকে আইছিস পিসি? কিসের দরকার?
হ্যাঁ, পিসি কাছে আমার বিয়ে দিবে, এটা অস্বীকার করতে পারবো না পিসি।
অস্বীকার করতে পারবো না পিসি। কবে কইছি তোর পিসি তোর বিয়া দিব? আর এই অবস্থায় কেন তুই বিয়া করবি এই অবস্থায়? এই বর সাইজা এর জন্য আইছিস আমগো বাড়ি বিয়া করতে?
কয়েকদিন ধরে কইতেছে পিসি বিয়ে দিব, আজকে আমি একটা হেস্ত করে যাবো, পিসি দিবে কি না?
এই এত বড় সাহস কোথা থেকে আইছে তোর? তুই আমাকে গিরিল ঢুই খুললা আবার হস্ত নস্ত কইরা আইছিস? হ্যাঁ, কি পাইছিস তুই? কোথা থেকে তুই বিয়া করবি?
তুমি সরো, আমি তোমার কথা শুনতে চাই না, আমি এখন যাবো পিসির কাছে।
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘরে ঢুকবি পরে। আর তোর গোপ দাঁড়িয়ে উঠে নাই, হ্যাঁ তুই বিয়ে করতে আইছিস? বাবা বাবা বাবা, কে দিবে তোরে মাইয়া?
তো তোমাকে বেশি বিয়ে করবো নাকি আমি? হ্যাঁ, ও পিসি, পিসি, ও পিসি, কি করো তুমি?
ও বাবা, এই শোন।
তুমি কইতেছো কয়েকদিন ধরে আমার বিয়ে দিবে, কি পাইছো?
তুই আমার শ্বশুর বাড়ি চলে আইছিস, তোর জন্য আমার মান সম্মান আর কিচ্ছু থাকবো না।
হ্যাঁ, তুমি আজকে বিয়ে দেবে না তো হেস্ত নেস্ত করবো।
তুই আমার শ্বশুর বাড়িতে আইসা বিয়া বিয়ার জন্য পাগল হয়ে গেছিস? হ্যাঁ, বাড়ি যা, বাড়ি যা।
আমি যাবো না, তুমি আজকে হেস্ত নেস্ত করেই ছাড়বো আমি। তুমি বিয়ে দিবা কি না?
হায় ভগবান, আমি দেবো না তোর বিয়ে, আমি কোথায় পাবো?
আমি ছাড়বো না এখান থেকে, আমি এখানে আজকে থাকবো।
তুই আমার বাপের বাড়িতে বদনাম করছিস, এখন শ্বশুর বাড়ির চারিপাশে বদনাম করবি? হ্যাঁ,
হ্যাঁ, তুমি বিয়া দিবা হ্যাঁ কি না?
এই তুই যা তো, বাড়ি যা, বাড়ি যা,
আমি যাবো না, আমি আজ এখানেই থাকবো।
বাড়ি যা তুই। এই চুপ কর তো, বিয়া দিবা বিয়া দিবা লাগাইছিস তখন থেকে।
নাও, আমিও বসলাম ধর্মঘটে।
শোন, তুই ধর্ম ঘটে ভয় আর যেই ঘটাই ভয়, ঠিক আছে? তুই তোর কাছে পয়সা আছে না, সেই পয়সা দিয়ে তুই
আমার কাছে এক টাকাও নাই, মা সব টোপর টোপর ছেড়ে দিয়েছে, তুমি টাকা দিবা, তোমার জন্য হয়েছে সব।
আমার জন্য হয়েছে, তুই বিয়া করবি আমার জন্য হয়েছে, আমার কোনো পয়সা টয়সা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তুই তাহলে থাক আমার বাড়িতে, আমি হাঁটা দিই, তোর জন্য আমি শান্তিতে থাকতে পারবো না।
তোমারও যেতে দেবো না, তুমি আমার অশান্তি লাগে, তুমি শান্তিতে থাকবে, দেখবে আমি কি করবো। দেখতে যাও, হ্যাঁ দেখতে যাও, তুমি দেখতে যাও,
কি করতেছিস তুই এগুলা? হ্যাঁ, এই চল, তুই বিয়া করবি, চল, তোর বিয়া দেবো, চল চল।
চলো।
তুই
আরে কি হয়েছে, কি হয়েছে? চেঁচামেচি কেন, চেঁচামেচি কেন, কি হয়েছে? আরে ই মা, এগুলা কি হয়েছে? এগুলা কি করলো?
এই যে করলো, ওর ওর মানে কি কমু, ওর মাথা পাগল হয়ে গেছে, ওরে পাগলা গারদে ভর্তি করতে হইব।
এগুলা কি কি মানুষের লোক নাই নাকি?
পাগলা করত না, আমার বিয়া দিবা।
কি লাগাইছে বিয়া দিবা বিয়া দিবা, চলো ওরা দিয়ে আসি বাড়িতে। ও এই বাড়িতে আমার শান্তি, এই যে পাগল করছে ওরা,
তার আগে কয় এগুলা কে করলো, কে করলো? এরকম কথা কেন?
আমি পাগল?
ও পাগল, ওরা দিয়ে আসে ওর বাড়িতে, মারে কয়ে আসি, তুমি চলো তো, ওরা নিয়ে চলো,
আমি বাড়ি যাবো না, আমি এখানে বসলাম, তুমি বিয়া দিবা আজকে, আমি জানি না।
মা,
তুমি চলো ওরা নিয়ে চলো, তুমি ওর বাড়িতে দিয়ে আসুন, চলো।
এই উৎপাত ভালো লাগে? এগুলো ভালো লাগে? হ্যাঁ, তোমার বাড়িতে করে করে উৎপাত, তো আমার বাড়িতে কি করতে আইছো? হ্যাঁ,
হয়েছে শান্তি তোর? ওই বাড়িতে অশান্তি লাগাস, এখন তুই আমার শ্বশুর বাড়িতে অশান্তি লাগাই দিছিস। হ্যাঁ,
লোকজন কি বলে? হ্যাঁ, মানুষ আমার কোনো জ্ঞান নেই নাকি? হ্যাঁ,
এই ভদ্রমতো চল, চল তোমার কাছে দিয়ে আসি, চলো তুমি চলো, তুমি চলো, আসো। খাওয়া দাওয়া কাজ পায় না? হ্যাঁ, খাওয়া দাওয়া কাজ পাস না নাকি? কোনো কাজ নাই তোর?
সব জায়গায় উৎপাত করলে হয়।
খালি পায়ে চলে আসছে, দেখো খালি পায়ে চলে আসছে।
তাড়াতাড়ি ওঠো, দাঁড়ায় রয়েছে কেন? দুই দিন ধরে আমি এই করে বেড়াই তোমাকে নিয়ে, খালি এখানে নিয়ে যাই ওখানে নিয়ে যাই।
কি জ্বালাই পড়ছি, আমার আর সংসার টংসার করা লাগবো না, করা লাগবো না। আমার এরা জ্বালা, এর মাও আমার জ্বালাই আছে, আর এখন এ আমার জ্বালানো শুরু করছে। তুমি চলো তো, এর মার কাছে তোমার ওখানে কথা শোনা আসো। এই গাড়িতে একবার আসি একবার যাই, এই আমার কাজ। এ নাম তো, এত জ্বালাতন করিস কেন? সুমন, এত জ্বালাতন করিস কেন তুই?
তুমি তাহলে কথা কেন আমার বিয়া দিবা? হ্যাঁ,
এক কথা শুধু বিয়া দিবা, আমার শান্তি নাই। মা, মা, আমার আর শান্তি নাই।
কি হয়েছে? কেন?
দেখো, ও এই বাড়িতে থাইকা আমার জ্বালাইছে, এখন শ্বশুর বাড়ি চলে গেছে, জানো? সবাই আমার কথা শোনাবে না শ্বশুর বাড়িতে।
এই সুমন, তুই এরকম পাগলা হয়েছিস কেন রে?
তোমরা কেন করলে আমার বিয়ে দিবা?
এবার সত্যি সত্যি কি তুই বিয়া করবি না?
হ্যাঁ।
এ তোর কোন ভূতে ধরছে?
এই, এক দুটা খাসিয়া, এক দুটা খাসিয়া, একদম মাথাটা গরম করে দিতেছে, আমার একটু শান্তিতে থাকতে দিতেছে না। একটু শান্তিতে থাকতে দিতেছে না।
আমি জানি না। আমি জানি না, আমার বিয়ে দিবা।
এই ওই পোশাক না ওর মা ছিঁড়া ফেলাইছে, ও আবার কোথায় পাইলি?
এই পোশাক ছিঁড়া ফেলাইছে, আর টুপুর ছিঁড়া ফেলাইছে, কয় আমার ওগুলো কিনে দাও।
আমার টুকুরের টাকা দিবা, আমি জানি না।
এ মা, ও কি পাগল পাইছে নাকি আমাকে রে? এ তোর কোন ভূতে ধরছে? তোর বিয়ার ভূতে ধরছে? হ্যাঁ, তোর ভূত ছাড়াই তৈব, তোর ভূত ছাড়াই তো ভাই, তোর কোন বিয়ার ভূতে ধরছে?
এ রাম।
তোর কোন ভূতে ধরছে তোর বিয়া? তোর একদম পাকা চুল সাদা করে দেবো জনতা একদম।
যা, আইছো কোথায়? আমার আর শান্তিতে থাকতে দেয় না, শান্তিতে থাকতে দেয় না।
তোর ভূতে থাকা। যা যা, কি করবো?
কি করলা তুমি এটা?
তোর বিয়া বিয়া করে তুই সবাই জ্বালা পরে খাইতেছস, অশান্তি ঝামেলা। হ্যাঁ, তোর কোন
এখন
তুমি কি করলা এটা?
ভূতে ধরছে? আমারে বিয়া করবি কর।
তুমি বুইড়া তো, তোমার বিয়ে করে কি লাভ?
কর, আমারে বিয়া কর, তোর লিগে কে দিব মাইয়া?
তোমার বিয়ে করে কি লাভ?
কে দিব?
আমার অনেকজনাই দিবা মাইয়া।
চল চল, তাহলে কোন মাইয়া দেখবি,
চলো।
তুমি তো শান্তি মতো থাকতে দেয় না, ও কি পাইছে কি?
চল হাট। যা, ও জ্বালায় আমারে, ওর বিয়া আর বিয়া।
কি ব্যাপার রে?
ওরকম ওরকম দাদু মারবো।
ব্যাপারটা কি? হ্যাঁ, ভূত
থাক থাক থাক, ও বিয়ে যাইতে পারবি শুনো।
আমি আর করবো না বিয়া,
বিয়ের ভূত ছাড়া দিই আমি,
যা, ও ও
আমি আর বিয়ে করবো না, আমি আর
বিয়ের ভূতটা আমি ছাড়া দিই,
ও
ছাড়া দাও, ছাড়া
মারবো না, আমি
শুনি শুনি।
দাও, ছাড়া দাও, ছাড়া দাও।
বিয়ের ভূতটা আমি ছাড়া দিই। কোথায় ভূত চাপছে দেখি? বিয়ে
হ্যাঁ, বিয়ে করবি,
দেখ।
আর করবো না, আর করবো না, আর করবো না।
আবার করবি?
আর বিয়ে আমি জীবনও করবো না দাদু, মাফ করে দাও দাদু।
বিয়ের ভূত ছাড়া দিই আমি। মনে থাকবে তো? আর বিয়ের ভূত উঠবে না তো?
হ্যাঁ দাদু, আর জীবনও করবো না বিয়ে, আমি নামই নেবো না।
আর কোনো অশান্তি করবি না পাড়ায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদু।
হ্যাঁ, মনে থাকবে তো? দেখিস কিন্তু, এরপরে কিন্তু অবস্থা খারাপ করে দেবো, খবর হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ।